মানে চাঁদ রাত যেটাকে বলে, সেই সময় তো 10 টাকা হলে সারাদিন চলছে, কথা কন ঠিক না ভাই ঠিক? ওই রাত্রে ঘুম আর আসে না যে তাড়াতাড়ি বেলা কেন ওঠে না, ঈদগায় যাবো, কথা কন ঠিক না ভাই ঠিক? এই আনন্দের ঠেলায় সারা রাত ছটবাটানি, ঘুম আসে না। ঠিক সাহাবীদের এইরকম পরিস্থিতি তৈরি হয়ে গেছে, সারা রাত ঘুম আসে না। নবী যদি আমার নামটা ঘোষণা করতো আমার সৌভাগ্য, আমার কপাল খুলে যেত। সকালবেলা ফজরের নামাজ হয়ে গেল, নবী মেম্বারের কাছে দাঁড়িয়ে তার ব্যবহৃত তরবারি নাম হলো জুলফিকার। নাম কি? জুলফিকার। এই তরবারিটা নিজের হাতে নিয়ে দাঁড়ায় বক্তব্য দিচ্ছেন সাহাবীরা, খাইবারের প্রান্তরে কাফেররা আমাদেরকে আক্রমণ করার জন্য এসেছে, এই আক্রমণ থেকে দুনিয়ার জমিনে নিজেদেরকে বাঁচানোর জন্য আমাদের লড়তে হবে, এটা প্রতিরোধ করতে হবে। তারা আমাদের মারার হুমকি দিয়েছে। দুনিয়ার জমিনে আমি একজন সেনাপতির নাম এখন ঘোষণা করব, তার নেতৃত্বে খাইবার বিজয় হবে, এটা আমি আশা করি। জোরে বলেন সুবহানাল্লাহ। চারিদিক তাকালেন, ডাক দিয়ে বললেন, আলী রে, কই রে আলী? আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, চোখে বড় যন্ত্রণা, পানি পড়ে তাকাতে পারি না। আল্লাহ রাসূল বললেন, তাল এদিকে আয়, এজলেস বসে যা। হযরত আলী বসে গেলেন। নবী আমার বললেন, উপরের দিকে তাকা। থুতু মোবারক বের করলেন, হযরত আলীর দুইটা চোখের মধ্যে লাগায় দিলেন। হযরত আলী তাফসীরের মধ্যে আসছে, আলী ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার জমিনের মানুষেরা শোনো, আমার চোখে ভাইরাস হওয়ার আগে আমার চোখের দৃষ্টি শক্তি যেমন ছিল, আল্লাহর কসম করে বলি, যার হাতে আমার প্রাণ, আল্লাহর নবী থুতু মোবারক লাগানোর সঙ্গে সঙ্গে আমার চোখ তো ভালো হয়েছে তো হয়েছে, আমার চোখের দৃষ্টি আগের থেকে লক্ষ কোটি গুণে বেড়ে গেছে। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আমার বাজানরা লক্ষ্য করেন, নবী যারা হয়, নবী আর সাধারণ মানুষ কি এক? কিছু কিছু গাধার বাচ্চা গাধা বলে থাকে, নবী আমাদের মতো মানুষ। নাউজুবিল্লাহ বলেন না, নবী আমাদের মতো মানুষ, মানুষের বডি স্ট্রাকচার আছে, তিনি আমাদের মতো মানুষ, এটা তর্কের খাতিরে মানলাম। তবে সাধারণ কোনো মানুষ না, অসাধারণ মানুষ। সাধারণ মানুষ যেরকম আচরণ করে, নবীদের আচরণ তেমন নয়। আচ্ছা, সহজ ভাষায় আপনাদেরকে বোঝায় দেয়, নবীর কাছে জিবরাইল আসে, আপনার কাছে কয়দিন আইছে? কথা কন। নবীর আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবুয়তের বহিঃপ্রকাশের জন্য স্পেশাল একটা পাওয়ার দিয়েছিলেন, তার নাম মুজিজা। কথা কয় না। নবীর থুতু দিয়ে আলীর চোখ ভালো হয়ে যায়, নবীর থুতু দিয়ে আবু বকরের পায়ে সাপে কাটার জায়গায় দিলে দুনিয়ার জমিনে বিষক্রিয়া নষ্ট হয়ে যায়। আপনি এখন ডান দিকে রহমত চাচার দিকে একটু থুতু ফেলান তো মায়ের মাটিতে পড়ে নাকি?
পড়বে? বলে দাঁত মাজিস নি কয়দিন, এত গন্ধকে। কথা কন ঠিক কিনা? কিন্তু যে নবী দুনিয়ার জমিনে তার থুতু মুবারকের এত পাওয়ার, এত রহমত যে দুনিয়ার জমিনে অসুখ ভালো হয়ে যায়। জোরে বলেন মারহাবা। হযরতে আলীর হাতে এবার তরবারি তুলে দিলেন, ডাক দিয়ে বললেন, আলী রে, খাইবার বিজয় না হওয়া পর্যন্ত মাঠ ছাড়বি না। সুবহানাল্লাহ বলেন। হযরত আলী সাহাবীদেরকে নিয়ে হাজির হলেন খাইবারের প্রান্তরে। এবার কাফেরদের পক্ষে যিনি নেতৃত্ব দিচ্ছেন সেনাপতির, তার নাম হলো মুরাখাব। নাম কি? মুরাখাব। মুরাখাব এমন একজন পালোয়ান, মক্কা নগরীতে তার চারিদিকে সুনাম, কেউ মাথা নিয়ে তার কাছ থেকে ঘুরে এসেছে এরকম রেকর্ড আর নাই। মুরাহাব খাইবারের প্রান্তরে আলীকে ডাক দিয়ে বলতেছে, আলী রে, তোমার প্রতি আমার একটা সফট কর্নার আছে, আমি তোমারে ভালোবাসি, তুমি বাড়ি চলে যাও। আলী ডাক দিয়ে বলতেছে, কি বলতে চাও? মুরাহাব বলতেছে, তুমি কি তোমার স্ত্রীকে বিধবা করতে চাও? তোমার সন্তানগুলিকে এতিম বানাতে চাও? আলী ডাক দিয়ে বলতেছে, মুরাহাব রে, খাটো বলে পছন্দ মনে হয় হচ্ছে না। আমি কিছু কিছু জায়গায় জালসায় গেলে দাঁড়িত মার খায় গেছি তো, এই যে আমার ভাইস্তিক প্রধান বক্তা মনে করে নিয়ে যাই, আমাক বক্তার বেলি দেয় না। কথা কন ঠিক না বেঠিক? এই দাঁড়িত মার খায় গেছি। দোয়া করেন আল্লাহ জানি মরার আগ পর্যন্ত দুই একটা বাড়ায়। জোরে কন আমিন। ভালো করে লক্ষ্য করেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল একটু খাটো প্রকৃতির। হাদিস শরীফের মধ্যে আসে, উমার, আবু বকর এবং আলী যখন বেড়াতেন, আলীকে দিতেন মাঝখানে। উমার রহস্য করে বলতেন, আলী রে, তুমি যখন আমাদের মাঝখানে থাকো একটা আরবি হরফের মতো মনে হয়। আলী বলছেন, সরল সোজা মনে ভাই কেমন হরফ? হযরত ওমর বলছেন, নুন একটা হরফ আছে না? বলে আছে তো। বলে আবু বকর, আমি লম্বা মানুষ, নুনের দুইটা মাথা, আর তুমি খাটো মানুষ, নুক্তার মতো মাঝখানে দাঁড়িয়ে গেছো। হযরত আলী জ্ঞানী মানুষ কিনা? আল্লাহ রাসূল বলছেন, আনা মাদিনাতুল ইলমু আলী বাবুহা, আমি হলাম এলেমের শহর, আর ওই শহরে ঢোকার দরজা হলো হযরতে আলী। এই মানুষকে কি হারানো যায়? হযরত আলী ডাক দিয়ে বলছে, ভাই ওমর, নুনের দুইটা মাথা যতই বড় হোক না কেন, মাঝের নুক্তা যদি না থাকে ওই নুনের কোনো পরিচয় নাই। কথা কন ঠিক কিনা? তার মানে আমি আলী বোঝাতে চাইলাম, তুমি আবু বকর ওমর যতই ওপরে থাকো না কেন, আমি আলী যদি না থাকি তাহলে তোমাদের বেল নাই। কথা কন ঠিক কিনা? রহস্য ছিল কিনা? সাহাবীদের মধ্যে রহস্য ছিল, এমনকি নবী এবং সাহাবী রহস্য করেছেন। হযরত আলী এবং আল্লাহ রাসূল ইফতার করতেছেন, আল্লাহ রাসূল আটি খেয়ে খেয়ে আলীর সামনে জড়ো করতেছেন। আল্লাহ রাসূল রহস্য করে বলতেছেন, কিছু কিছু খাদক আছে এত খাওয়া খায়, আটি দেখলেই বোঝা যায়।